শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। তো আমি রাখি চলে এসেছি সুন্দরবন জেলার একটি ছোট্ট গ্রাম থেকে তোমাদের সামনে একটি নতুন রকম ভিডিও নিয়ে। তো ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল তোমাদের কাছে। আশা করছি খুব ভালো লাগবে। ভালো লাগলে আমার পাশে থেকে আমাকে সাপোর্ট করো বন্ধুরা, তোমাদের সাপোর্টের আমার খুব প্রয়োজন। তো দেখুন সকাল সকাল আজকে বৃষ্টি পড়ছিল, ওই জন্য মাথায় গামছা দিয়ে আমি চলে এসেছি কলপাড়ে সকালের বাসি বাসনগুলো সব ধোয়ার জন্য। অনেকক্ষণ ওয়েট করছিলাম বৃষ্টিটা থামার জন্য, কিন্তু থামলো না।
ভাতগুলো ওদের চড়ি ফেল দাও।
তো বাধ্য হয়ে মাথায় গামছাটা দিয়ে চলে এসেছি। খুব জোরে পড়ছিল, এখন একটু কমই পড়ছে, দেখতে তো পাচ্ছেন যে ভালোই বৃষ্টির জোর আছে।
বর্ষায় কেউ আসবে না।
তোমরা তো সবাই জানো যে থালায় বাসনে যে এক্সট্রা ভাতগুলো থাকে আমি ওগুলো ফেলে দিই, ফেলে দিই না পুরো, মানে মুরগিদের ডেকে দিয়ে দিই।
হ্যাঁ।
তো তেমনই মুরগিদের আজকেও ডাকছিলাম, কিন্তু ওরা কেউ আসলো না, কারণ প্রচণ্ড বৃষ্টি পড়ছিলো। হয়তো কোথাও যেখানে বৃষ্টি পড়ছে না, কোনো নিরাপদ জায়গায় ওরা আছে, বৃষ্টিটা থামলে হয়তো আসবে। তো একটু ডেকে দেখলাম, তবুও কেউ আসলো না। তো আমি এদিকে চলে এসেছি, আমার মতন বাসনগুলো ধুয়ে নিচ্ছি, সব মাজা হয়ে গেছে আমার। তো জল ওতে আজকে কারেন্ট ছিল না সকাল থেকে, এই জন্য জল কমই ছিল আমাদের। তো দেখুন আমি এইখানে এগুলো ধুয়ে নিয়ে গিয়ে এখন ভাত বসাবো। সোনু উঠে গেছে, অনেকটা বেলা হয়ে গেছে, অনেকক্ষণ ওয়েট করলাম বৃষ্টি থামার জন্য, যেহেতু থামলো না, কিন্তু আমার কাজ তো আমার করতেই হবে, লেট করে বসে থাকলে তো হবে না। তো এইখানে এসে আমি ভাতটাও হয়ে গেছে আমার, ভাত বসিয়ে দিয়েছিলাম, আলু সিদ্ধ দিয়ে ভাত করেছি। তো আলু সিদ্ধ তো তোমাদের একদিন বলছিলামই যে প্রায় দিন সকালে আমাদের বাড়িতে আলু সিদ্ধই হয়, কিন্তু মাঝে মধ্যে একটা দু কোনো কিছু হয়। তো আলু সিদ্ধ আমারও খুব ভালো লাগে। তো আলু সিদ্ধ দিয়ে আজকেও ভাত বসিয়ে দিয়েছি আমি। তো সোনুকে আগে খাইয়ে নিয়েছি, নিয়ে আমরা এই ভাত বাড়ছি, আমরা খাবো। তো আমরা বলতে আমি আর আমার শাশুড়ি খাবো। আর সোনুর বাবা মাছ মারতে গেছে, ও তো সকালে মাছ মারতে যায়, এসে ওখান থেকে খাবে। আমার শ্বশুরমশাই কাজে গেছে, উনিও এসে খেয়ে চলে গেছে। এবার আমরা দুজনই আছি, আমরা দুজন খেয়ে নেব। তো এই যে দেখুন লঙ্কা ভাজা ছিল আর লবণ তেল টেল দিয়ে আলুটা ভালো করে মেখে নিচ্ছি। এদিক পেঁয়াজ কুচি করে নিয়েছিলাম। আলু সিদ্ধ একটু ভাজা লঙ্কা পেঁয়াজ কুচি ছাড়া আলু সিদ্ধ ঠিকঠাক জমে না। আর সকাল সকাল গরম ভাতে আলু সিদ্ধর একটা আলাদাই টেস্ট। তো যাই হোক, এইখানে আমি ভাতটা খেয়ে নিচ্ছি। এদিকে বৃষ্টি এখনও থামেনি, বৃষ্টি থামার তো কোনো নামগন্ধই নেই, বৃষ্টি হয়েই যাচ্ছে, সে রাত থেকে বৃষ্টি শুরু হয়েছে।
তো বন্ধুরা সেই সকাল থেকেই মানে সেই রাত থেকে শুরু হয়েছে অঝরে বৃষ্টি হচ্ছে, এখনো বৃষ্টি ধরার কোনো নাম নেই। কি বাবা কি এখানে আচ্ছা, তো বৃষ্টিতে ধরার কোনো নাম নেই। এখন রান্না করে সকালবেলায় বাসনগুলো সকালে একটু তাড়াতাড়ি। কি আচ্ছা তুমি আচ্ছা এসো এসো তুমি এসো। তো সকালে বাসনগুলো যাই করে ধুয়ে দুটো ভাত বসিয়েছিলাম ভাতে ভাতে, তো খেয়ে টেয়ে এখন দেখি এই ভিজে ভিজে এই কাজগুলো মনে হয় করতে হবে। অনেকক্ষণ ধরে ওয়েট করলাম, তো বৃষ্টি তো ধরার কোনো নাম নেই, দেখতে তো পাচ্ছেন বৃষ্টি হয়েই যাচ্ছে সেইভাবে। তো বৃষ্টিতে ভিজে ভিজে দেখে আগে বাসনগুলো ধুয়ে নিই, তারপরে রান্নাটা বসিয়ে তারপর নয় পরে কাচাকুচি। অনেক এখনো জামা কাপড় কাচতে হবে, অনেক কাজ। এই বৃষ্টিতে ভিজে ভিজেই মনে হয় আজকে কাজগুলো না সারলে আর কাজ হবে না আজকে।
খাওয়া হয়ে গেছে। সোনুর বাবা গেছে মাছ মারতে, ওর ভাতটা ওইখানে রাখা আছে, আর আমরা খেয়ে নিয়েছি দুজন, সোনুও খেয়েছে। তো এখন এগুলো ধুয়ে আনি যাই।
তো ভাত টাত খেয়ে দেরি তো এমনিতে হয়ে গেছে বৃষ্টির জন্য। বললাম সকালে অনেকটা লেট করছিলাম ঘরে যে বেরোবো কি বেরোবো না, তো বৃষ্টিটা এখন অনেকটাই কমে গেছে। তখন এসে দুপুরবেলার ভাত বসাবো, তো তরকারিটা করে রাখবো, ভাত আর তরকারি, মাছটা পরে আনলে ওর সাথে দিয়ে দেবো আমি। তো এই যে কথা মতন আমি এখানে চলে এসেছি ভাত চাল ধুতে। এসে তবুও বৃষ্টি পড়ছে, তো ওই জন্য মাথায় তো দেখতে পাচ্ছেন মাথায় গামছাটা আমি দিয়ে রেখেছি। তো চালটা ধুয়ে ওইদিকে ঘরের মধ্যে চলে যাচ্ছি আমি, গিয়ে আগে ভাতটা বসিয়ে দিয়ে নিই। ভাতটা হতে একটু যা দেরি লাগে, আর তরকারিটা করে রাখলে মাছ পরে এনে ভেজে দিলে আর টাইম লাগবে না অতটা, মানে মাছ আসবে কখন সেই জন্য ওয়েট করে অতক্ষণ বসে না থেকে আমি ভাবলাম তরকারিটা আর করে নিই আর ভাতটাও করে নিই।
তো বন্ধুরা ভাত তো বসিয়ে দিয়েছিলাম আমি, এবার এসেছি তরকারিটা করবো। যে দেখুন আমার বেগুন আলু কাটা হয়ে গেছে এইখানে, আর এইখানে পেঁয়াজ লঙ্কা যা যা লাগে। তো আজকে একটু নতুন ধরনের রান্না করবো, কারণ সোনুর বাবা তো গেছে মাছ মারতে, বললামই সকালবেলা তো তো রোজ দিনই যায়, তো আসবে তারপর মাছ আনবে, তারপর রান্না করতে করতে আমার সে প্রায় কালকে আসতে প্রায় একটার সময়, আজকে আসবে তার মানে ওই একটা দেড়টা বাজবে। তো অতক্ষণ রান্না না করে বসে থেকে আমি কি করব, আর ছেলে আছে ওকে চান অনেক কাজই থাকে। তো ওই জন্য আমি আগে ভাবলাম যে আলু আর বেগুনের তরকারিটা করে রাখি, ও মাছ আনলে পরে মাছটা ভেজে একটু তরকারির সাথে দিয়ে ফুটিয়ে রাখবো। তো ওই জন্য যে দেখুন ভাতটা বসিয়ে দিয়েছিলাম, এবার কড়া বসিয়ে দিয়েছি গ্যাসে, দিয়ে এবার তরকারিটা আমি চাপাবো। তো দেখতে থাকুন কেমনভাবে করি এই রান্নাটা।
আর কড়াই যে তেলটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কালকে তালের বড়া ভেজেছিলাম, তার থেকে যে তেলটা বেঁচে গেছিলো সেই তেলটা কড়াই ছিল, সেই তেল হচ্ছে ওটা। আর এদিকে তো বেগুন আলুগুলো আমি সব কেটে নিয়েছিলাম। ও সরি আমি না, আমার শাশুড়ি মা কেটে রেখে গেছিলো। রেখে এইখানে পেঁয়াজ রসুনগুলো আগে ফোড়ন দিয়ে দিয়ে এবার বেগুন আলুটা আমি দিয়ে দিলাম ওর মধ্যে, দিয়ে এবার একটু ভালো করে ভেজে টেজে তারপরে কষাই করে নেবো ভালো করে। ভাতটা বেশ কিছুক্ষণ আগে বসিয়েছিলাম, ওই জন্য ভাতের ফ্যানটা উঠে গেছে, জল কম ছিল। তো দেখতে পাচ্ছেন বেগুন আলুতে তেল ছেড়েছে কতটা, মানে অনেকটাই তেল ছিল কড়াই। তো তেলটা আমি কিছুটা ঢেলে রাখবো বাটিতে, এতটা তেল দিলে শেষে অন্য কিছু হয়ে যাবে কেন আবার, ওই জন্য আমি তেলটা কিছু এই কড়ার থেকে ঢেলে রাখছি, কারণ তেল অনেকটাই তেল হয়ে গেছে পুরো। তার ঢেলে রাখার পরেও আমি যেহেতু ভয়েস ওভারটা পরে দিচ্ছি, তো দেখলাম তরকারি পুরো তেল তেল ভাসছিল ওপরে। তো তেল আমার আগে থেকে কিছুটা ঢেলে রাখা উচিত ছিল। তো আমি ভাবলাম ঠিক আছে হয়ে যাবে, বেগুন যেহেতু তেল টানবে, কিন্তু তবুও তেল অনেকটা এক্সট্রা থেকে গেছিলো, ওই জন্য ঢেলে রেখে দিয়েছিলাম আমি। তো তারপরে এখানে আমার ভাতটা হয়ে গেছে, ভাতটা উপর দিয়ে নিচ্ছি আমি। এদিকে তরকারিটা আমার বসানোই ছিল, সে তো দেখালামই দেখালামই তোমাদের কাছে।
তো সোনু তার মধ্যে আমার শাশুড়ি মা নিয়ে সোনুকে মামাদের বাড়ি গেছে, ওদের বাড়িতে গিয়ে সোনু খেলছে, ওখানে কিছুক্ষণ খেলবে, তার মধ্যে আমার রান্নাটা হয়ে যাবে, কারণ এই রান্নার মধ্যে যদি ও থাকে খুব দুষ্টুমি করে ও। তো কারেন্ট ছিল না বলে আটটার সময় জল তো দিইনি, বলছিলাম তো সকালে যে জল ছিল না, তারপর দেখলাম সাড়ে দশটার দিকে জল এসছে, দশটা পর্যন্ত জল দেয়, তো আজকে কী মনে করে সাড়ে দশটা পর্যন্ত দিল। তো যাই হোক ভালোই হলো, চানের জলটা আর বয়ে আনতে হলো না। আবার রান্নাটাও হয়ে গেছিলো, এদিকে এসছিলাম জামা কাপড়গুলো এখন ধুয়ে নিই, আবার আকাশে মেঘলা করেছে, মানে এই মেঘলা বৃষ্টি আর মনে হয় কাটবে না। বৃষ্টি একবারে যদি জোরে হয়ে যায় তো হয়ে গেল, তো বৃষ্টি তো জোরে হচ্ছেই না, ওই সেই পুজোর দিকে গিয়েই বৃষ্টিটা আমার যতদূর মনে হয় জোরেই হবে। তো বন্ধুরা কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছো বলবে তো তোমাদের ওইখানে বৃষ্টি হচ্ছে কি হচ্ছে না। আমার এইখানে বৃষ্টি হচ্ছে বলতে খুবই কাদা, পিসপিসে কাদা, মানে টিপ টিপ করে হচ্ছে আর থেমে যাচ্ছে, হচ্ছে আর থেমে যাচ্ছে। জোরে খুব জোরে বর্ষাকালে একটা বৃষ্টির একটা এ থাকে, তেমন জোরে কোনো বৃষ্টি নেই। ওই মাঝে মধ্যে রাত্রে হলো একটু কিছুক্ষণ, সকালে কিছুক্ষণ হয়ে থেমে গেল, তারপর সারাদিন পিট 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 করে বৃষ্টি, না বাইরে বেরোনো যাবে নাও একটা সেই বিচ্ছিরি একটা বৃষ্টি রে, ভালো লাগে না আর ব্যাঙের মাথা। এদিকে চাষবাসেও ঠিকঠাক করা যাচ্ছে না এই বৃষ্টির কারণেই। তো তোমরা বন্ধুরা আমার ভিডিও যারা যেখান থেকে দেখছো বলবে তো তোমাদের ওইখানে বৃষ্টি কেমন হচ্ছে। তো তারপরে এইখানে দেখুন আমার এখানে কাছাকাছি হয়ে গেছে, আমি আবার চলে এসেছি মেলার জন্য। তো কিছুক্ষণ মেলে দিই, যতক্ষণ রোদ থাকবে, বৃষ্টি না হবে তো হোক, বেশি জিনিস মেলবো না, দুটো দুটো তিনটে বড় বড় জিনিস যেগুলো সেগুলো মেলবো আর সব ঘরেই মেলে দেবো, কারণ আবার বৃষ্টি আসবে আবার সব তোলো, ওই তোলা বের বার করা করতে করতে আমার খুব বিরক্তি লেগে যাচ্ছে এই কদিন। তো যাই হোক এখানে দেখো হাওয়াটাও আছে খুব, ওই জন্য বাইরে হয়তো দিলে শুকিয়ে যেত, কিন্তু মেঘ করেছে, আমি এইদিকে চান করতে আসবো, আবার কখন বৃষ্টি পড়বে আবার কে তুলতে যাবে, সেই জন্য আর সব মেললাম না আমি বাইরে। তো ওই কিছু কিছু জিনিস মেলে দিচ্ছি, আবার আর যা আছে সব ঘরে মেলবো। তারপর দেখুন সোনুর বাবা চলে এসেছে, এই যে মাছ কাঁকড়া নিয়ে, চিংড়ি মাছ কাঁকড়া নিয়েছি আজকে, ওই বেগুন আলুর ঝোলের সাথে এগুলো ভেজে দিয়ে দেবো।
আমারটা ধরো,
তো চিংড়ি মাছের সাইজগুলো বেশ বড় ছিল, একখান একটা কাঁকড়া ছিল। আমার সোনু আবার খুব কাঁকড়া খেতে পছন্দ করে, মানে ও আবার খুব বলে কাকা কাকা, কাঁকড়া তো বলতে পারে না, কাকা কাকা। তো তরকারি খেয়ে অল্প একটু ছিল পরে, তো সেটা মামাদের বাড়ি নিয়ে যাচ্ছে। মামাদের তরকারি বিড়ালে খেয়ে নিয়েছে, ওরা তো নদীতে গেছিলো, এসে দেখে তরকারি খেয়ে নিয়েছে, তো আমাদের খেয়ে ওই ছিল, তো সেটা নিয়ে যাচ্ছে মামাদের বাড়ি দেবে এখন।
আমার দিকে যাচ্ছে আবার বেগুন আছে, কেমন আছে। এই বিকেলবেলা এখন রোদ বেরিয়েছে, কোনো মানে হয় এসবের? সারাদিন বৃষ্টি হয়ে। তো এখন যাচ্ছে মামাদের তরকারি নষ্ট হয়ে গেছে, ওই জন্য তরকারিটা দিয়ে আসতে যাচ্ছে মামাদের।
ওই শেষ পড়ন্ত বিকালে এখন রোদ উঠেছে আকাশে, সারা দিন বৃষ্টি হয়ে হয়ে এখন উঠলো রোদ।
সারাদিন
তো আমি এদিকে খাচ্ছিলাম, তালের বড়া করেছিলাম কালকে, সেইগুলো ছিল তাই একটু খাচ্ছিলাম। এখন বিকালে ঘুম থেকে উঠেছি, একটু খিদে খেতে পাচ্ছিলো, তো দেখুন এই জামা কাপড়গুলো তুলে নেব।
তো এগুলো এখন তুলে নেবো, অনেকগুলো সব শুকিয়ে গেছে।
তো জামাগুলো যা যা ছিল সব বাইরে দিলে মনে হয় শুকিয়ে যেত, তার রোদ বেশিক্ষণ আর পড়বে না, কারণ বেলা প্রায় শেষের পথে। এগুলো এবার তুলে নিয়ে যাই ঘরের দিকে। তো বন্ধুরা, আজকের মতো ব্লগটা এখানেই আমি এন্ড করছি। দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
তো বন্ধুরা, ব্লগটা শেষ করেও আবার আসলাম। দেখুন রাত্রে রান্না হয়েছে আমাদের পাঙাশের ঝোল। এই যে পাঙাশ এত ভালো তো তরকারি তোমাদের সাথে শেয়ার না করে পারলাম না। এই যে দেখুন এখন সোনুর জন্য ভাত বেড়ে নিচ্ছি আমি এইখানে। তো গুড নাইট। তরকারিটা কেমন লাগলো, ব্লগটা কেমন লাগলো অবশ্যই আমাকে জানাতে ভুলবেন না। দেখুন পাঙাশের তরকারি।